হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের mcq ঢাকা বোর্ড। তো আপনারা সবাই মিলিয়ে নিন এবং সেট হচ্ছে ঘ, কিন্তু ক খ গ সবাই এটা মিলিয়ে নিন, কারণ ক খ গ এমনভাবে দেওয়া কোনো সম্ভবই না, এটা বোর্ড দেয়নি এবং সোশ্যাল মিডিয়া এরমভাবে দেয়নি। তো আপনারা সবাই মিলিয়ে নিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরম আরও সকল বোর্ডের mcq সমাধান পেতে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।